আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনার জীবন কি থমকে গেছে? আপন মানুষরা কি বিশ্বাসঘাতকতা করেছে? মনে হচ্ছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো উপায় নেই? তাহলে আজকের এই গল্পটি আপনার জন্য। কোরআনে আল্লাহ তাআলা একটি সূরাকে বলেছেন আহসানুল কাসাস বা সবচেয়ে সুন্দর কাহিনী। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি এমন এক নবীর জীবনী যার জীবন শুরু হয়েছিল গভীর অন্ধকার কূপে আর শেষ হয়েছিল রাজপ্রাসাদের সিংহাসনে। তিনি হলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। বিশ্বাসঘাতকতা, জেলখানা, একাকিত্ব সবকিছু জয় করে তিনি কীভাবে বিজয়ী হলেন? আল্লাহ কীভাবে একজন গোলামকে মিশরের বাদশা বানালেন? আজকের ভিডিওতে আমরা শিখব, যখন সবাই আপনাকে ছেড়ে যায় তখন আল্লাহ কীভাবে আপনাকে বুকে টেনে নেন। গল্পের শুরু এক স্বপ্ন দিয়ে। ছোট্ট ইউসুফ বাবাকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি নক্ষত্র, সূর্য ও চাঁদ আমাকে সিজদা করছে। বাবা ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন এই ছেলে সাধারণ নয়, কিন্তু তিনি ভয় পেলেন ভাইদের হিংসা নিয়ে। হিংসা মানুষকে অন্ধ করে দেয়। ইউসুফের ভাইয়েরা নিজেদের বাবাকে ভালোবাসত, কিন্তু ইউসুফকে সহ্য করতে পারত না। তারা পরিকল্পনা করল, ইউসুফকে মেরে ফেলো অথবা দূরে কোথাও ফেলে এসো। ভাবুন তো, নিজের রক্ত, নিজের ভাইয়েরা। একদিন খেলার ছলে তারা ইউসুফকে নিয়ে গেল আর সেই নিষ্পাপ শিশুটিকে নির্দয়ভাবে ফেলে দিল এক গভীর অন্ধকার কূপে। ইউসুফ আলাইহিসসালাম তখন কাঁদছিলেন, বাঁচার জন্য ভাইদের কাছে কাকুতি মিনতি করছিলেন, কিন্তু তারা ফিরেও তাকায়নি। শিক্ষা এক, আপনার আপন মানুষও আপনার ক্ষতি করতে পারে। কিন্তু মনে রাখবেন, ইউসুফকে যখন ভাইয়েরা কূপে ফেলেছিল, আল্লাহ তখন জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে বলেছিলেন, ইউসুফ, ভয় পেও না, আমি আছি। মানুষ যখন আপনাকে নিচে ফেলার চেষ্টা করে, আল্লাহ তখন আপনাকে উপরে তোলার পরিকল্পনা করেন। কূপ থেকে উদ্ধার পেলেন, কিন্তু মুক্তি পেলেন না। বিক্রি হলেন মিশরের বাজারে সামান্য গোলাম হিসাবে। স্থান হল আজিজে মিশরের প্রাসাদে। ইউসুফ বড় হলেন, আল্লাহ তাকে দিলেন অপূর্ব সৌন্দর্য, আর এই সৌন্দর্যই তার জন্য কাল হল। আজিজের স্ত্রী জুলাইখা তার প্রেমে পাগল হয়ে তাকে গুনাহের দিকে ডাকল, প্রাসাদের সব দরজা বন্ধ করে দিল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম কি বললেন? তিনি বললেন, মাআজ আল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তিনি জানতেন দরজা হয়তো মানুষের লাগানো, কিন্তু আল্লাহ দৃষ্টির কোনো দরজা নেই। তিনি দৌড়ে পালালেন। বিনিময় কি পেলেন? সম্মান? না, পেলেন মিথ্যা অপবাদ আর জেলখানা। বছরের পর বছর তিনি জেলে পড়ে রইলেন। অপরাধ ছিল একটাই, তিনি আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচেছিলেন।
শিক্ষা দুই, সততার পুরস্কার সবসময় নগদ পাওয়া যায় না। ইউসুফ আলাইহিসসালাম চাইলে পাপ করে রাজার হালে থাকতে পারতেন, কিন্তু তিনি বেছে নিলেন জেলখানার কষ্ট, কারণ আল্লাহর অবাধ্য হয়ে প্রাসাদে থাকার চেয়ে আল্লাহ প্রিয় হয়ে জেলে থাকা অনেক ভালো। জেলে কেটে গেল দীর্ঘ সময়। ইউসুফ আলাইহিসসালাম কি হতাশ হয়েছিলেন? না, তিনি সেখানেও মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। একদিন মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখেন, কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। খোঁজ পড়ল সেই বন্দী ইউসুফের। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিলেন। মিশর দেখল এক অলৌকিক ঘটনা, যে ইউসুফকে গোলাম হিসাবে বিক্রি করা হয়েছিল, যে ইউসুফকে আসামি হিসাবে জেলে ভরা হয়েছিল, আজ আল্লাহ তাকেই সম্মানের সাথে জেল থেকে বের করলেন। শুধু তাই নয়, বাদশাহ খুশি হয়ে তাকে মিশরের অর্থমন্ত্রী বা আজিজ বানিয়ে দিলেন। চিন্তা করুন, ভাইরা চেয়েছিল তাকে মাটির নিচে পুঁতে ফেলতে, আর আল্লাহ তাকে সিংহাসনে বসিয়ে দিলেন। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়ায়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযীউ আজরাল মুহসিনিন। নিশ্চয়ই যে তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধরে, আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। সূরা ইউসুফ আয়াত নব্বই। গল্পের শেষটা সবচেয়ে সুন্দর। দুর্ভিক্ষের সময় সেই ভাইয়েরা সাহায্যের জন্য মিশরে এলো। তারা ইউসুফকে চিনতে পারেনি, কিন্তু ইউসুফ তাদের চিনলেন। ইউসুফ আলাইহিসসালাম যখন নিজের পরিচয় দিলেন, ভাইরা ভয়ে কাঁপছিল। তারা ভাবছিল আজ ইউসুফ প্রতিশোধ নেবেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম কি বললেন? তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এটাই হল নবীদের চরিত্র। তিনি নিজের কষ্টের কথা ভুলে গিয়ে ভাইদের বুকে জড়িয়ে নিলেন। পিতা ইয়াকুব আলাইহিসসালামের দৃষ্টিশক্তি ফিরে এলো। দীর্ঘ বিচ্ছেদের পর পুরো পরিবার আবার এক হল। আল্লাহর ওয়াদা সত্য হল। প্রিয় ভাই ও বোন, এই গল্প থেকে আজকের দিনে আমরা কি শিখব? এক, ধৈর্য বা সবর। আপনার জীবনে এখন হয়তো খারাপ সময় যাচ্ছে, চাকরি নেই, ব্যবসায় লস বা প্রিয়জন ছেড়ে গেছে। মনে রাখবেন, ইউসুফ আলাইহিসসালাম কূপ থেকে সোজা সিংহাসনে যাননি, মাঝখানে জেলখানা ছিল। আপনার কষ্টগুলো টেম্পোরারি, Allah er plan পার্মানেন্ট। আর তাওয়াক্কুল বা ভরসা। ইউসুফ আলাইহিসসালাম যখন কুয়ায় ছিলেন, তিনি দড়ি খুঁজেননি, তিনি আল্লাহ সাহায্য চেয়েছিলেন। আপনিও মানুষের কাছে হাত না পেতে আল্লাহর ওপর ভরসা করুন। আর গুনাহ থেকে বাঁচা। জুলাইখার অফার ফিরিয়ে দেওয়া কঠিন ছিল। আজ আপনার হাতে স্মার্টফোন, ইন্টারনেটে গুনাহের হাতছানি। আপনি যদি ইউসুফের মতো না বলতে পারেন, আল্লাহ আপনাকেও সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে ইউসুফ আলাইহিসসালামের মতো ধৈর্য এবং তাকওয়া অবলম্বন করার তৌফিক দিন। বিপদে আপদে কেবল আল্লাহর ওপরই ভরসা রাখার শক্তি দিন। হে আল্লাহ, আমাদের কষ্টগুলোকে তুমি আমাদের গুনাহ মাফের উসিলা বানিয়ে দাও। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও সাহস জুগিয়ে থাকে, তাহলে শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে Light of Life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।